জাতীয় দলের পাইপলাইন মজবুত করতে এবং সেই সঙ্গে ফর্মহীনতায় ভোগা জাতীয় দল থেকে ছিটকে যাওয়া আর নতুন ক্রিকেটারদের নির্দিষ্ট প্রসেসের ভেতর রাখতে Bangladesh cricket board high performance unit ও বাংলাদেশ টাইগার্স নামক দুটি দল প্রস্তুত করে। মূলত ক্রিকেটারদের ক্রিকেটের ভেতর রাখতেই এই দুই দলের জন্ম। এই দুই ইউনিট থেকে নিজেদের দুর্বলতাগুলো শুধরে নিয়ে জাতীয় দলে পা রাখেন ক্রিকেটারেরা। কিন্তু লম্বা সময় পেরিয়ে গেলেও এই দুই দল থেকে প্রত্যাশিত আউটপুট দেখা যায়নি। অনেকটা যেন ঢিলেঢালাভাবেই চলছিল দল দুইটির কার্যক্রম। তবে দেরিতে হলেও সতর্ক হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কদিন পরেই শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার ক্ষেত্রে বিকল্প খেলোয়াড় সংকট বেশ ভালোভাবেই দৃশ্যমান হয়েছে। সে কারণেই বিসিবি বেশ জোরে সোরেই শুরু করেছে এই দুই দলের প্রোগ্রাম। গত কয়েকদিন হোম অব ক্রিকেটে অনুশীলন করছেন দুই দলের ক্রিকেটারেরা। এই দুই দলের প্রোগ্রামে যে টিম ম্যানেজমেন্ট বেশ সিরিয়াস তার প্রমাণ মিলেছে আজ। বৃহস্পতিবার সকাল থেকেই একাডেমি মাঠে ব্যাটিং অনুশীলন করেছেন এইচপি দলের ক্রিকেটারেরা। অনুশীলনের এক পর্যায়ে সেখানে আসেন জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার। কিছুক্ষণ ব্যাটিং অনুশীলন দেখেন তিনি। এরপর ব্যাটারদের কিছু শট এবং টেকনিক নিয়েও বেশ কিছু কথা বলেছেন। বেশ সময় নিয়েই এইচপি ক্রিকেটারদের অনুশীলন পর্যবেক্ষণ করেছেন নির্বাচক হান্নান সরকার। এরই মাঝে কিছু আলোচনাও সেরে নেন তিনি। এদিন এইচপি স্কোয়াডে থাকা ক্রিকেটারেরা বেশ সময় নিয়েই ব্যাটিং অনুশীলন করেছেন।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
নতুন ক্রিকেটার কিংবা সঠিক সময়ে সেরা রিপ্লেসমেন্ট বের করে আনতে টিম ম্যানেজমেন্ট তথা বোর্ড এবার বেশ তৎপরতা আর জোরে সোরেই কাজ শুরু করেছে। তারই একটি নমুনার দেখা মিলল মিরপুর স্টেডিয়ামের একাডেমি মাঠে। Shahab Sohag, on field.